Hello my dear viewers, আমরা এই কাজটি করছি কুমিল্লা চান্দিনায় হাকিম সর্দার ভাইয়ের বাড়িতে। জিপসাম সিলিং স্ট্রিপ, কর্নার এবং জানালার গেট। দেখুন আমরা কাজটি এখন করতেছি সিম্পলের মধ্যে, খুবই সুন্দর একটি ডেকোরেশনের কাজ। এখন এই যে আমরা কর্নার তৈরি করছি এবং স্ট্রিপ। এই কাজটি করতেছি আমরা কুমিল্লা চান্দিনায় হাকিম ভাইয়ের বিল্ডিংয়ে। এই যে আমরা এখন সেভিং করে নিচ্ছি কর্নার ফিটিং করার জন্য। এই যে কর্নারটা আমরা এখন ফিটিং করছি। দেখুন, কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে জিপসামের ডেকোরেশন, বোর্ডের ডেকোরেশন কাজগুলো করে থাকি। Victorian design, Arabian design, TV cabinet, kitchen cabinet, দেয়াল ক্যাবিনেট। দেখুন খুবই চমৎকার ডিজাইন। এই যে জানালার গেট, আমরা এই যে দেখুন জানালার গেটটা খুবই চমৎকার রং করার পরে। দেখুন খুবই চমৎকার কালার কম্বিনেশন। কেউ যদি আমাদের দ্বারা এরকম সিম্পলের মধ্যে কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বোর্ডের ডেকোরেশন, কিচেন ক্যাবিনেট, দেয়াল ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট। দেখুন খুবই চমৎকার হয়েছে জানালার গেট, খুবই চমৎকার একটা ডিজাইন। এই কাজটি করেছি আমরা কুমিল্লা চান্দিনায় হাকিম সর্দার ভাইয়ের বিল্ডিংয়ে। দেখুন কেউ যদি আমাদের দ্বারা কাজ করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা সমগ্র বাংলাদেশে কাজ করে থাকি, বোর্ডের কাজ এবং জিপসামের কাজগুলো। Thank you.